আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আজ পবিত্র জুমার দিনে অথবা রাতে যদি আপনারা এই এক শব্দের দোয়াটি কষ্ট করে মাত্র তিনবার অথবা একবার পড়তে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আপনি জীবনে ছোট গুনাহ করেছেন, বড় গুনাহ করেছেন, জীবনে আপনি যত ধরনের গুনাই করে থাকেন না কেন তা আল্লাহ তাআলা নিমিষেই মাফ করে দিবেন। এবং যাদের পরিবার সংসারে রিজিকে বরকত নেই, যদি আপনারা এই দোয়াটি এবং আমলটি করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে। আপনার পরিবার সংসারে আল্লাহ তাআলা খায়রে বরকত দিবেন। এমন এমন উৎস থেকে, এমন এমন জায়গা থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে রিজিক প্রদান করবেন যা আপনারা কখনো কোনোদিন কল্পনায়ও ভেবে দেখেননি। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই কষ্টে আছেন, অনেকেই অভাবে আছেন, অনেকেই পেরেশানিতে আছেন এবং অনেকেই ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন। যদি আপনারা এই সকল পেরেশানি থেকে এবং ঋণগ্রস্ত মুক্তি হতে চান তাহলে আজকের এই আমলটি করবেন। বিশেষ করে এই আমলটি করার ফলে আপনাদের সকল অভাব অনটন দূর হয়ে যাবে, আপনাদের মনের আশা পূরণ হবে এবং আপনাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাই মনের ভিতরে শতভাগ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে জীবনে একবার হলো আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করছি, আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, সাপ্তাহিক শ্রেষ্ঠ দিন হলো শুক্রবার বা জুমার দিন। মুসলমানদের জন্য এই দিনটি অধিক গুরুত্বপূর্ণ ও ফজিলাতপূর্ণ একটি দিন। এই দিনে এবং রাতের কিছু সময় আল্লাহ তাআলার কাছে বান্দা যে কোনো দোয়াই করুক না কেন তা আল্লাহ তাআলা কবুল করে থাকেন। হাদিসে এসেছে, বিভিন্ন বর্ণনায় বিভিন্ন সময়ের কথা উল্লেখ হয়েছে, তবে সেই সময়টি কোনটি এবং যে আমলটি করলে বা যে দোয়া পড়লে আপনারা সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন, আপনি যদি সপ্তাহে সাত দিন আমল নাও করেন তাতে কোনো সমস্যা নেই। যদি আপনি শুক্রবার আমল করতে পারেন বা এই শুক্রবার যেহেতু আপনারা আমরা অনেকেই ছুটিতে থাকি, তো এই ছুটির দিনটা যদি আপনারা কাজে লাগাতে পারেন বা এই দিনটাতে যদি আপনারা আমল করতে পারেন, দেখা গেছে আপনারা অন্য অন্য দিন আমল না করলেও সমস্যা নেই, যদি এই দিনটাতে আপনি আমল করতে পারেন তাহলে আল্লাহর কাছে এই দিনের তুলনায় আপনি অনেক গুরুত্ব পেয়ে যাবেন, অনেক ফজিলাত পেয়ে যাবেন। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত বন্দিগি করার জন্য। আপনি আল্লাহ তাআলার সব নেয়ামত ভোগ করার পরও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন না কিংবা আল্লাহ তাআলার ইবাদত করবেন না, এটা কিন্তু আল্লাহ তাআলা কখনোই মেনে নেবেন না।
দেখেন, যখন আমরা আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হব তখন কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপর গজব দিবেন। সেই গজব আসতে পারে যে কোনো মাধ্যম থেকে। সেটা হতে পারে আকাশের বৃষ্টি বন্ধ হয়ে যেতে পারে, অথবা আমাদের পাপের কারণে আকাশ থেকে বৃষ্টি এমনভাবে বর্ষণ হবে যা আমাদের প্রয়োজন নাই, অর্থাৎ আমাদের বৃষ্টির এখন প্রয়োজন নাই, কিন্তু আল্লাহ তাআলা এখন আমাদেরকে বৃষ্টি দিচ্ছেন। দেখুন, আমাদের প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেকগুলো কেয়ামতের আলামত বলে গিয়েছেন। সেই আলামতের ভিতরে এটাও আছে যে যখন মানুষের পাপ বেশি হয়ে যাবে তখন আকাশের বৃষ্টি বন্ধ হয়ে যাবে, আর যদি বৃষ্টি হয় তাহলে তা অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি হবে, এবং বান্দার যখন বৃষ্টি লাগবে না তখন আল্লাহ তাআলার আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হবে। এটা দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমরা অনেক পাপ করে ফেলেছি। আমাদের পাপের কারণে আল্লাহ তাআলার আকাশ সে বৃষ্টি যখন দিচ্ছে তখন মানে থামছে না, আর যখন বৃষ্টি বন্ধ হচ্ছে তখন আর বৃষ্টি দিচ্ছে না, আর রোদের তাপ আমাদের গায়ে প্রচণ্ড আকার লাগতেছে। তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এত এত পাপ করার পরও মানুষ কেন জানি জুমার দিন অন্তত একটা দিনও আমল করতে চাচ্ছে না। তো আপনারা যদি এই জুমার দিন আমলটা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের পেছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আপনার ষাট সত্তর বৎসরের গুনাহ, আশি নব্বই বৎসরের গুনাহ, অর্থাৎ আপনার বয়স যত হয়েছে আপনি যত বড় গুনাহ করেন না কেন, যত পাপই করেন না কেন, আল্লাহ তাআলার কাছে কিন্তু আপনি মাফ পাবেন। অনেকেই বলতে পারেন আমি তো অনেক বড় গুনাহ করে ফেলেছি, আল্লাহ কি আমার সেই গুনাহ মাফ করবেন, বা আমি সেই গুনাহ কি আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাবো? দেখুন প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ যদি আপনাদেরকে আমাদেরকে ক্ষমা না করতেন তাহলে আল্লাহ তাআলা এটা বলতেন না যে আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআনুল কারিমে, হে আমার বান্দারা যারা নিজেদের ওপর জুলুম করেছো, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমা করবেন, তিনি ক্ষমাশীল অত্যন্ত দয়ালু, তিনি অবশ্যই তোমাদের পাপগুলো ক্ষমা করবেন। শুধু তোমাদের পাপ ক্ষমা করেই সে ক্ষান্ত হবেন না, তোমাদের সেই পাপগুলোকে নেকি দ্বারা সব দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, জুমার গুরুত্ব এতটাই বেশি যে জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন এমন একটি সময় রয়েছে যাতে আল্লাহর বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা তাই দেন, এবং যারা অভাবে আছে, কষ্টে আছে, যারা পেরেশানিতে আছে, যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো মাধ্যমই খুঁজে পাচ্ছে না, আল্লাহ তাআলা তাদেরকে বলেন, হে আমার বান্দারা, তোমরা কি দেখো না যে আমি আল্লাহ তোমাদের জন্য বসে আছি? তোমরা আমাকে ডাকো, অবশ্যই তোমাদের ডাকে আমি সাড়া দেব। তোমাদের যা প্রয়োজন তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে তা দেব। তোমাদের কি প্রয়োজন, তোমাদের যেটাই প্রয়োজন হোক না কেন, তুমি আল্লাহর কাছে চাও, তোমার সৃষ্টিকর্তার কাছে চাও, অবশ্যই তিনি তোমাদেরকে তা দিবেন। তোমাদের যত অভাব থাকুক না কেন, তোমাদের যত কষ্ট থাকুক না কেন, তোমরা আল্লাহ তাআলার কাছে যে কোনো উছিলায়, যে কোনো মাধ্যম থেকে চাইতে পারো। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমরা যদি একটু পিছনে ফিরে যাই, যেমন নবীজির মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সে কিন্তু আল্লাহ তাআলার খুব প্রিয় একজন বান্দি। তো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু নবীজির মেয়ে। তো আপনারা বুঝতেই পারছেন যে নবীজির মেয়েকে নবীজি বলেন, হে ফাতেমা, তুমি তোমার কবরের সামানা জোগাড় করেই কবরে যাও। কবরে গিয়ে যদি তুমি বলো আমি মুহাম্মাদের মেয়ে ফাতেমা, হে কবরের ফেরেশতারা, তোমরা আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, তখন সেখানে আমার পরিচয় তোমার কোনোই কাজে আসবে না। সুতরাং তুমি তোমার কবরের সামানা জোগাড় করে কবরে যাও। সাবধান হে ফাতেমা, আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করো এবং ভয় করো সেদিনের কথা যেদিন কেউ কারো উপকারে আসবে না। এমনকি তোমার পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তোমার কোনো উপকারে আসবে না। তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই কথা থেকে আমরা বুঝতে পারলাম যে নবীজির মেয়ে হওয়ার পরেও সে নবীজির সুপারিশ পাবে না, অর্থাৎ নবীজির পরিচয় দিয়ে সে মাফ পাবে না কবরে। অর্থাৎ আপনি যদি কবরে গিয়ে বলেন যে হে ফেরেশতা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত, আখির নবীর উম্মাত, আমাকে ক্ষমা করে দাও, তখন কিন্তু সেখানে এই পরিচয় কোনো কাজ হবে না। অর্থাৎ আপনাকে আমল করতে হবে, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং আল্লাহ তাআলা যেই হুকুমগুলো আমাদের উপর ফরজ করে দিয়েছেন সেই হুকুমগুলো মানতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে যে আমলটি এবং যে দোয়াটির সাথে পরিচয় করিয়ে দেব, তার আগে আমি আপনাদেরকে কিছু হাদিস সম্পর্কে বলি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন তোমরা কখনোই এটাকে মিস করো না। জুমার দিন সম্পর্কে বা এর ফজিলাত সম্পর্কে যদি তোমরা জানতে বা বুঝতে পারতে, তাহলে তোমরা মারামারি লাগিয়ে দিতে মসজিদে যাওয়ার জন্য, কে কার আগে মসজিদে যায়। আর মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, হে মুমিনগণ, যখন জুমার দিন আজান দেওয়া হয় তখন তোমরা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও এবং আল্লাহর স্মরণের দিকে এগিয়ে যাও, এটা তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা এটা জানতে। অতএব আল্লাহ তাআলা বলছেন যে এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। অর্থাৎ তাই বলে কি আমরা এই জুমার ফজিলাত সম্পর্কে জানি না? অবশ্যই জানি যে এই জুমার দিন আমরা যে কোনো আমলই করি না কেন, তার ভিতরে আমাদেরকে প্রথম তালিকায় বা প্রথম আমলটি রাখতে হবে যে নবীর উপর দুরূদ পড়া। অর্থাৎ নবীর উপর দুরূদ পড়ার যে ফজিলাত, প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এটা আমি আপনাদেরকে যদি সারা দিনও বলি তারপরে বোঝাতে পারবো না। তো প্রথম কথা আমি বলতেছি যে নবীজির উপর দুরূদ পড়ার ফজিলাত কি। দেখেন, যখন আমি আপনি নবীজির উপর একবার দুরূদ পড়ব তখন আমাদের উপর দশটা রহমত নাজিল হবে, অর্থাৎ আল্লাহ তাআলা নিজেই রহমত নাজিল করে দিবেন এবং আমাদের আমলনামা থেকে, অর্থাৎ আমলনামা থেকে গুনাহ দশটি কেটে দেবে।
অর্থাৎ আপনার আমলনামায় যদি কোনো গুনাহ থাকে তাহলে সেখান থেকে দশটি গুনাহকে মাফ করে দেবেন বা ক্ষমা করে দেবেন বা মোচন করে দেবেন, অথবা পরিবর্তন করে তার নেকি আপনার আমলনামায় দিয়ে দেবেন। এবং যদি আপনারা একবার দুরূদ পড়েন তাহলে আপনাদের অন্তর পরিষ্কার হয়ে যাবে, অন্তরে শান্তি পাবেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি ও ফেরেশতারা মিলে নবীর উপর দুরূদ পড়ি, অতএব হে বনি আদম, হে বনি আদম, অবশ্যই তোমরা নবীর উপর দুরূদ পড়ো এবং সালাম পাঠাও। যেখানে আল্লাহ তাআলা নিজেই তার নবীর উপর দুরূদ ও সালাম পেশ করে, সেখানে আমাদেরকে তো অবশ্যই এটি করতে হবে। দুরূদ আপনারা যে কোনো সময় পড়তে পারেন, তবে দুরূদ পড়ারও একটি নিয়ম কানুন রয়েছে। আপনারা যে কোনো আমলই করেন না কেন তার একটি বিশেষ নিয়ম থাকে। যে কোনো কাজই করবেন না কেন, যে কাজই করেন না কেন সেই কাজই একটা নিয়ম থাকে। তেমনিভাবে আপনারাও আমলটি করবেন নিয়মটি মেনে। যে তিন কারণে রিজিকে বরকত হয় না, অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে বলবো যে যে তিন কারণে আপনাদের আমাদের রিজিকে বরকত হয় না। রিজিক আরবি শব্দ, এর অর্থ জীবিকা বা খাদ্য, এর আবিধানিক অর্থ। তবে রিজিকের অর্থ ব্যাপক। ভাত রুটিও যেমন রিজিক, তেমনি সুস্থতাও আল্লাহ তাআলার মহাপ্রদত্ত একটি নিয়ামত। ভালো কাজকর্মে যেমনিভাবে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করেন, তেমনিভাবে কিছু কিছু কাজের কারণে আল্লাহ তাআলা বান্দার রিজিক সক্রিয় করে দেয় বা কমিয়ে দেয়। কিছু কারণ এখন উল্লেখ করা হবে। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে কিছু কারণ বলে দেব যেই কারণগুলোর কারণে আসলে আপনাদের জীবনের রিজিকে বরকত কমে যায়। এক নাম্বার, পাপ কাজে লিপ্ত হওয়া। ভালো ও নেক কাজে আল্লাহ তাআলা খুশি হন, আর বদ ও মন্দ কাজে মহান আল্লাহ তাআলা নাখোশ হন। শুধু নাখোশই হন না, বরং তার রিজিকও সক্রিয় করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুতেই রিজিক বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কিছুতেই তার জীবনে ও রুজি রোজগারে কখনোই বরকত হয় না। মানুষ পাপ কাজ করার কারণে মহান আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামত থেকে বঞ্চিত হয়। মহান আল্লাহ তাআলা তার প্রতি নিয়ামত বন্ধ করে দেন বা কমিয়ে দেন। দুই নাম্বার কারণ হলো যে কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে রুজি রোজগারে বরকত কমিয়ে দেন, তা হলো মহান আল্লাহ তাআলা রুজি রোজগার খেয়ে মহান আল্লাহ তাআলার নিয়ামত খেয়ে শুকরিয়া আদায় না করা। সব মানুষই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিয়ামতের ভিতরে ডুবে আছে। যেসব নিয়ামতগুলো খাওয়ার পরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা আবশ্যক। শুকরিয়া আদায় করলে রিজিক বৃদ্ধি পায়। আর বিপরীতভাবে যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় করা না হয় তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি বড় কঠিন। সূরা ইব্রাহিম। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনি যেভাবেই আছেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনাকে শুকরিয়া আদায় করতেই হবে। তিন নাম্বার, হারাম উপার্জন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে ধন দৌলতের অভাব নেই। যে ব্যক্তি তা সৎভাবে গ্রহণ করবে এবং সৎভাবে ব্যবসা করবে তা তার খুবই উপকারী হবে। আর যে তা অন্যান্যভাবে ব্যবহার করবে সে ওই ব্যক্তির মতো হবে যে খেতে থাকে কিন্তু ওই ব্যক্তির কখনোই তৃপ্তি হয় না। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনাকে আমাকে অবশ্যই এটা মানতে হবে এবং জানতে হবে এবং এটা অবশ্যই আমাদেরকে আমাদের জীবনে অ্যাপ্লাইও করতে হবে। অর্থাৎ আপনি আমি যে কোনো কাজই করি না কেন আমরা সৎ পথে অবশ্যই কাজ করব এবং আল্লাহ তাআলার নিয়ামতকে শুকরিয়া আদায় করব। তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজ পবিত্র শুক্রবার দিনে এবং রাতে যদি আপনারা যে কোনো সময় এই ভিডিওটি দেখেন না কেন, ওই সময় যদি আপনারা এই আমলটি করেন তাহলে আপনাদের অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাবে। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে আমরা আমলের পাশাপাশি পবিত্র কোরআনের এমন একটি সূরা শুনব যে সূরাটি শুনলে আমাদের অভাব অনটন দারিদ্রতা দূর হবে এবং আল্লাহ আমাদের উপর খুশি হয়ে আমাদের পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এবং আপনি যদি এই সূরাটি শুনতে পারেন অথবা পড়তে পারেন তাহলে অনেক ফজিলাত রয়েছে। বিশেষ করে যারা অভাবী, ঋণগ্রস্ত, যারা টাকার অভাবে আছেন তারা এই সূরাটি শুনবেন। তো এই সূরাটির ফজিলাতের ভিতরে এটাও বলা আছে যে যে কোনো ব্যক্তি যে উদ্দেশ্যে এই সূরাটি শুনবে তার সেই উদ্দেশ্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। আপনি যেই উদ্দেশ্য নিয়েই সূরাটি শোনেন না কেন তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথেই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তো আগে আমরা মনোযোগ সহকারে সূরাটি শুনব, এরপরে আমরা আমলটি সম্পর্কে জানব। তো আর দেরি নয়, সকলেই মনোযোগ সহকারে আজ পবিত্র জুমার এবং বেশি বেশি পরিমাণে সালাম পাঠাও। সূরা আহজাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ পাঠ করলে মহান আল্লাহ তাআলা তার প্রতি দশটা রহমত নাজিল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি দশটা রহমত বর্ষণ করবে। শুধু তার প্রতি দশটা রহমতই বর্ষণ করবে না, তাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি মর্যাদার স্তর বৃদ্ধি করে দিবেন। বিশেষ করে জুমার দিন দুরূদ পড়ার ফজিলাত অনেক। কেউ যদি জুমার দিন একবার দুরূদ পড়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি দশটা রহমত তো নাজিল করবেনই এবং দুরূদ পড়ার ওসিলায় তার উপর আসা বালা মুসিবত দূর করে দিবেন। তো এখন আমি আপনাদেরকে যেই দুরূদটি বলে দিব সেই দুরূদটি আপনারা খুবই মনোযোগ সহকারে শুনবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হে আল্লাহ, আপনি মুহাম্মদ এবং তার বংশের প্রতি রহমত বর্ষণ করুন। যাদের এই দুরূদটি পড়তে কষ্ট হবে তারা অবশ্যই এই দুরূদটি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি বলে দিব, যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, যারা কোনো কিছুতেই উন্নতি করতে পারতেছেন না, কোনো কাজ করে সফলতার মুখ দেখছেন না, সকল কাজই আপনি ব্যর্থ হচ্ছেন, যারা অভাবে আছেন তারা এই দোয়াটি এবং আমলটি করবেন। দোয়াটি আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা গফিরনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। অবশ্যই দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা গফিরনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। অবশ্যই দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন, কেননা এই দোয়াটি অবশ্যই আপনাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটি পড়ার ওসিলায় আপনাদের সমস্ত ঋণ পরিশোধ করে দেবেন এবং এমন এমন উৎস থেকে আপনাদেরকে রিজিক দান করবেন যা আপনারা কখনো কোনোদিন কল্পনায় ভেবে দেখেননি। তো অবশ্যই আপনারা এই দোয়াটি পড়বেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।